খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, হ্যাঁ, আমরা প্রত্যেকেই মাঝে মাঝেই শুনি যে দুপুর 12টা থেকে 3টের মধ্যে সরাসরি সূর্যালোক বা রোদ্দুর, চড়া রোদ্দুর এড়িয়ে চলতে। গুরুজনরা বলে ছায়া থাকতে হবে তখন, এবং সানস্ক্রিন এবং সাথে কিন্তু একটা টুপি পরতে হবে। তবুও এই সতর্কতা সত্ত্বেও আমাদের মধ্যে বেশিরভাগই অন্তত একবার রোদে পড়তেই হয়। তার ফল কী হয় না, জানাশোনা লক্ষণগুলি হলো লালচে ত্বক, জ্বালা এবং শীতল উপশমের জন্য জরুরি প্রয়োজন। যদি আপনাকে আরও বলা যেতে পারে যে রোদে পোড়া ডিএনএর ক্ষতি করে। সিঙ্গাপুরের কোপেনহেগেন ইউনিভার্সিটি এবং নানইয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির গবেষকদের দ্বারা পরিচালিত একটা নতুন গবেষণা অনুসারে এটি একটা কিছুটা সত্য হলেও কিন্তু সম্পূর্ণ গল্প নয়। সানবার্ন কিন্তু ডিএনএর ক্ষতি করতে পারে, যার ফলে কোষের মৃত্যু এবং প্রদাহ হতে পারে। কিন্তু এই গবেষণায় আমরা জানতে পেরে অবাক হয়েছিলাম যে এটি আরএনএর ক্ষতির ফল, ডিএনএ নয়, যা রোদে পড়ার তীব্র প্রভাব সৃষ্টি করেন, বলছে সেলুলার অ্যান্ড মলিকুলার মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক অ্যানা কনস্ট্যান্স ভিন, যিনি একজন নতুন গবেষক। সমীক্ষাটি সম্প্রতি মলিকুলার সেল জার্নালে প্রকাশিত হয়েছে। আরএনএ ডিএনএর অনুরূপ, তবে যেখানে ডিএনএ দীর্ঘজীবী সেখানে আরএনএ একটি আরও ক্ষণস্থায়ী অণু। এক ধরনের আরএনএ যা মেসেঞ্জার আরএনএ নামে পরিচিত মধ্যবর্তী মেসেঞ্জার হিসেবে কাজ করে, যা প্রোটিন তৈরির জন্য ডিএনএকে বা ডিএনএ থেকে তথ্য বহন করে সেলুলার উপাদানগুলির মৌলিক বিল্ডিং ব্লক। ডিএনএ ক্ষতি গুরুতর, কারণ মিউটেশনগুলি কোষের বংশোদ্ভূতের কাজে চলে যাবে। আর আরএনএ ক্ষতি সব সময়ে ঘটে এবং স্থায়ী মিউটেশন ঘটায় না। অতএব আমরা বিশ্বাস করতাম যে আরএনএ কম গুরুত্বপূর্ণ, কিন্তু যতক্ষণ না ডিএনএ অক্ষত থাকে। কিন্তু প্রকৃতপক্ষে আরএনএর ক্ষতি প্রথম আল্ট্রাভায়োলেট বিকিরণের প্রতিক্রিয়া সৃষ্টি করে, আনা কনস্ট্যান্স ভিন ব্যাখ্যা করেন। নতুন গবেষণাটি ইঁদুরের পাশাপাশি মানুষের ত্বকের কোষগুলির উপর করা হয়েছে এবং উদ্দেশ্য ছিল ত্বকের ওপর আল্ট্রাভায়োলেটের বিকিরণের প্রভাব এবং এই ক্ষতিগুলির কারণগুলি বর্ণনা করতে গবেষকরা সেখানে দেখতে পেয়েছেন যে ইউভি বিকিরণের জন্য একই ত্বকের প্রতিক্রিয়া ইঁদুর এবং মানব কোষও বিদ্যমান। এমআরএনএ, যেটাকে বলা হয় মাইক্রো আরএনএ ক্ষতি রাইবোসোমে প্রতিক্রিয়া সৃষ্টি করে, যেটাকে কি বলা হয় না প্রোটিন কমপ্লেক্স, যা প্রোটিন সংশ্লেষিত করতে এমআরএনএ কে সামনে নিয়ে আসে। জ্যাক আলফা নামে পরিচিত একটা প্রোটিন দ্বারা সংগঠিত তথাকথিত রিবোটক্সিক স্ট্রেস প্রতিক্রিয়া, এবং সেই নতুন গবেষণায় দেখিয়েছে এটা প্রতিক্রিয়াটিকে কোষের মধ্যে একটা নজরদারি ব্যবস্থা হিসেবে বর্ণনা করা যেতে পারে, যা আরএনএ ক্ষতি নিবন্ধন করে, যা প্রদাহজনক সংকেত এবং ইমিউন কোষের নিয়োগের দিকে পরিচালিত করে, যা ত্বকের প্রদাহের দিকে পরিচালিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।